এটা নেবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। স্যার টু টোয়েন্টি আঠেরোর গাড়ি, এটা নেবো মাত্র আঠাশ হাজার টাকা।
হুম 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 মাত্র আঠাশ হাজার টাকা,
আঠাশ, এটা নেবো মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ সতেরো রেন্টের গাড়ি, ফাটাফাটি অরিজিনাল যা আছে টোটালি অরিজিনাল আছে।
হাজার টাকা। আচ্ছা, টোটালি অরিজিনাল।
এটা নেবো মাত্র এক লাখ পঞ্চাশ।
হে গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজিজ আবারও এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি ব্লগ, নতুন আবারও কিছু সেরা সেরা কালেকশন। তো আজকে কালেকশন মাথা ঘুরে যাওয়ার মতো কালেকশন, মানে হাওড়া জেলায় আপনি এত বড় এত সংখ্যায় গাড়ি নিয়ে কোনো ডিলারশিপ আপনারা পাবেন না। একশো কুড়ি প্লাস কালেকশন আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। সমস্ত গাড়ি তো কভার করা সম্ভব নয়, তবু যতটা পারবো চেষ্টা করবো কভার করার। তো দাদা আমার সাথে আছে, দাদা কেমন আছো বলো?
হ্যাঁ দাদা ভালো।
তো সামনে কদিন পুজো বাকি, তো অফার টফার কি থাকছে?
হ্যাঁ অফার দাদা আমার রেটে অফার, রেটেই অফার।
রেটে অফার থাকবে।
ওই একটা হেলমেট দিয়ে আর গাড়ির ওপর দু হাজার বাড়িয়ে লাভ হবে না।
আচ্ছা,
আমার হেলমেট তেল যেমন পায় কাস্টমাররা সকলেই পাবে, তারপরে পুজোর জন্য রেট কম দামে গাড়ি পাবে, গাড়ির দাম কম,
হুম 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 কম দামে গাড়ি পাবে একদম। আর কন্ডিশন, কন্ডিশন ওয়াইজ
কন্ডিশন তো এ ওয়ান হবে। আর পেপার নিয়ে কোনো কথা হবে না, পেপার ছাড়া কোনো গাড়ি নেই, কোনো গাড়ি নেই, পেপার ছাড়া নিয়ে কোনো গল্প হবে না।
হুম হুম পেপার ছাড়া কোনো গাড়ি নেই। তো যা দেখতে পেলাম, মানে এতদিন ভিডিও বানিয়েছি, মানে এত কালেকশান তো আমি দেখিনি, মানে বিভৎস কালেকশান করেছো।
ওই জন্যই দাদা একটু দেরি হয়ে গেল ভিডিওটা আসতে, ওই জন্য একটু দেরি হয়ে গেল।
আচ্ছা, হুম হুম তো কালেকশান প্রচুর আছে, সমস্ত টাইপের, সমস্ত রেঞ্জের, একুশ বাইশ তেইশ চব্বিশ চব্বিশ
প্রচুর কালেকশন আছে, চব্বিশের শেষ পর্যন্ত গাড়ি চলে আসছে। এখন যে আট ন মাস চলছে, আমার কাছে সাত মাসের গাড়ি আছে, চব্বিশে সাত মাসের গাড়ি আছে আমার
হুম হুম সাত মাসের গাড়িও আছে, একদম লেটেস্ট মডেল গাড়িও প্রচুর আছে।
অবশ্যই
আর এদিকে দেখতে পাচ্ছি বড় হাই রেঞ্জের গাড়ি আছে, এনফিল্ড আছে দেখতে পাচ্ছি, অ্যাভেঞ্জার আছে, কেটিএম আছে।
আছে আছে। এরপরে আরও খান পনেরো গাড়ি করা আছে, আজকেই যেমন চার পাঁচটা গাড়ি আসবে, অলরেডি ছেলেরা সব আনতে চলে গেছে, আসছে।
হুম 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 আচ্ছা আচ্ছা
বন্ধুরা আসুক, সব রকম গাড়ি পাবে, কোনো অসুবিধা হবে না। তারপরে রেট নিয়ে তো আমি আছি, যা রেট ইউটিউব হচ্ছে তারপরেও আসলে কিছু কম বেশি করে দেবো।
আচ্ছা, তারপরে অবশ্যই এখানে আসবেন, নেগোসিয়েশন করবেন, দাদারা আছে কিছু একদম।
চ্যানেলের নাম নিতে হবে, নিলে অবশ্যই কিছু কম বেশি হবে।
আর অবশ্যই চলুন কালেকশন শুরু করা যাক, দেখে নিয়ে যাক এক করে।
শুরু করা যায়।
তো ফার্স্ট কালেকশন কি হতে চলেছে?
ডেস্টিনি আছে, হিরো ডেস্টিনি,
হিরো ডেস্টিনি,
এটা আছে আপনার দু হাজার কুড়ির শেষের গাড়ি, প্রায় একুশের গাড়ি আছে, এক এন্ডের গাড়ি আছে, ফ্রেশ আছে।
দু হাজার কুড়ি এন্ডের গাড়ি আছে। আচ্ছা, গাড়ি তো ফ্রেশ আছে একদম। হুম
এটা নেবো মাত্র আপনার সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা
মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় ডেস্টিনি দু হাজার কুড়ি এন্ডের গাড়ি।
এন্ডের গাড়ি।
এছাড়া পাশে একটা এনটর্ক আছে। আজকে গাড়ি কালেকশন প্রচুর আছে, সমস্ত গাড়ি কভার করা সম্ভব নয়।
এনটর্ক আছে, প্রচুর আছে। এরপরে আবার আছে একটা প্লেজার,
প্লেজার
এটা আছে আপনার দু হাজার তেইশের গাড়ি আছে, হ্যাঁ তেইশের গাড়ি, এলইডি মডেল আছে এটা।
তেইশের গাড়ি আছে। আচ্ছা, হুম হুম হুম
এটা নেবো আপনার ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা, তেইশের গাড়ি।
মাত্র ছাপান্ন হাজার টাকা, ছাপান্ন, তেইশের গাড়ি
এরপর আছে জুপিটার,
জুপিটার,
এইটা আছে আপনার দু হাজার উনিশের গাড়ি আছে,
দু হাজার উনিশের গাড়ি আছে। আচ্ছা,
এটা নেবো ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা, বাহ।
এরপরে আছে আপনার ফ্যাসিনো, দু হাজার সতেরোর গাড়ি আছে,
ফ্যাসিনো সতেরো গাড়ি আছে,
এটা নেবো তেত্রিশ হাজার টাকা,
মাত্র তেত্রিশ হাজার টাকা, দু হাজার সতেরো গাড়ি।
সতেরোর গাড়ি।
ওকে, এছাড়া মায়েস্ট্রো আছে, আর একটা
ম্যাস্ট্রো আছে, ফ্যাসিনো আছে, অ্যাক্টিভা আছে।
প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, বড় ভিডিও করবো না, ছোট করে করব।
হুম হুম একদম।
এরপরে আছে আপনার passion,
হুম হুম Hero Passion Pro
হুম Hero Passion Pro, এটা আছে দু হাজার সতেরোর গাড়ি আছে।
সতেরো গাড়ি আছে,
হ্যাঁ, এইটাও নেবো আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা। ওকে,
এরপরে আছে আপনার লিভো,
লিভো
এইটা আছে আপনার দু হাজার বাইশের এন্ডের গাড়ি, প্রায় তেইশের গাড়ি আছে।
বাইশের এন্ডের গাড়ি, কন্ডিশন তো ফাটাফাটি আছে,
হুম, এটা নেবো বাহান্ন হাজার টাকা, Fifty two thousand.
fifty two thousand। আচ্ছা,
এরপরে আছে S P Shine one twenty five, এটা আছে একুশের গাড়ি।
SP okay, একুশের গাড়ি আছে, হালকা দাগ আছে,
হুম, এইটা আছে আপনার আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা। আচ্ছা, এখানে সুপার স্প্লেন্ডারও একটা আছে, প্যাশন প্রো আছে। তো সমস্ত কিছুই কভার করা সম্ভব নয়, কারণ কালেকশন দেখুন, ওদিকেও প্রায় পঞ্চাশটার মতো গাড়ি আছে, এদিকেও প্রচুর কালেকশন আছে, ভেতরেও প্রচুর কালেকশন আছে।
এবার আছে প্ল্যাটিনা,
প্লাটিনা মাইলেজেবল গাড়ি।
হ্যাঁ দু হাজার একুশের গাড়ি আছে, বিএস সিক্স মডেল আছে আপনার।
আচ্ছা, হুম হুম
এইটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, forty five thousand.
forty five thousand, Mileage তো খাতারনাক পাবে একদম।
খাতারনাক খাতারনাক।
হুম হুম
এরপরে আবার আছে একটা প্ল্যাটিনা, এইটা আছে আপনার দু হাজার তেইশের এন্ডের গাড়ি আছে, এন্ডের গাড়ি।
হুম হুম তেইশের এন্ডের গাড়ি আছে। আচ্ছা,
এইটা পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা, তেইশের এন্ড মানে একদম রিজনেবল গাড়ি আছে। চলো একটা গ্লামার দেখে নিয়ে যাক,
এরপরে আছে একটা গ্ল্যামার, এটা আছে আপনার দু হাজার উনিশের গাড়ি আছে।
উনিশের গাড়ি আছে,
এটা নেবো আপনার উনচল্লিশ হাজার টাকা, থার্টি নাইন, থার্টি নাইন উনিশের গাড়ি, উনিশের গাড়ি।
উনচল্লিশ হাজার টাকা, দু হাজার উনিশের গাড়ি
কন্ডিশানটা দেখুন, যা আছে টোটালি অরিজিনাল আছে।
একদম। চলো আর ওয়ান ফাইভ দেখে নিয়ে যাক,
এটা দু হাজার বারোর গাড়ি আছে,
বারো গাড়ি আছে,
এটা নেবো মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ।
মাত্র চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা R one five S model,
এরপর আছে Honda Hornet, এটা আছে আপনার দু হাজার আঠেরোর গাড়ি আছে, আঠেরোর গাড়ি আছে।
Honda Hornet, দু হাজার আঠেরো গাড়ি আছে।
এইটা নেবো মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আঠেরো গাড়ি মাত্র ছত্রিশ হাজার টাকা। কন্ডিশন কি আছে?
কন্ডিশান দেখুন, এ ওয়ান কন্ডিশান আছে।
ইঞ্জিন কন্ডিশন ঠিক আছে? ওকে,
এরপরে একটা বুলেট আছে, দু হাজার আঠেরোর গাড়ি আছে।
সুপার কন্ডিশন আছে।
হ্যাঁ, গাড়ির কন্ডিশানটাও দেখুন একদম অরিজিনালের উপরে টোটালি আছে।
আচ্ছা, দু হাজার সতেরো গাড়ি।
সতেরো রেন্টের, প্রায় আঠেরোরই গাড়ি বলা চলে, সতেরো রেন্টের গাড়ি।
হুম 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 আচ্ছা,
এটা নেবো মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা, কন্ডিশন ফাটাফাটি,
ফাটাফাটি অরিজি যা আছে টোটালি অরিজিনাল আছে।
টোটালি অরিজিনাল আছে। ওয়াও, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, নেগোসিয়েশন তো হয়েই যাবে।
এক লক্ষ পনেরো হাজার অবশ্যই আসলে হবে। তার সঙ্গে তো গিফট তো আপনার চ্যানেলের জন্য যা আছে সব সময় আছে।
একদম একদম। তো এক্সেল হান্ড্রেড দেখতে পাচ্ছি প্রচুর কালেকশন আছে।
হুম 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 এখনও তিনটে আছে।
আচ্ছা,
এইটা আছে আপনার দু হাজার বাইশের গাড়ি আছে, বাইশের এন্ডের গাড়ি প্রায়।
বাইশে গাড়ি আছে। আচ্ছা,
এটা নেবো মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা, বাইশের এন্ডের গাড়ি।
মাত্র তিপান্ন হাজার টাকা, বাইশের এন্ডের Bajaj C T hundred, মাইলেজেবল গাড়ি।
C D hundred, হুম হুম মাইলেজেবল গাড়ি, মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
হুম হুম মাত্র সতেরো হাজার টাকা। ওকে।
এরপরে আছে পালসার
হুম ওয়ান ফিফটি।
ওয়ান ফিফটি, এটা আছে দু হাজার কুড়ির গাড়ি আছে, এটা নেবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, কুড়ি গাড়ি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। ওকে।
এরপরে আছে পালসার টু টোয়েন্টি আঠেরোর গাড়ি, এটা নেবো মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা, আঠেরোর গাড়ি।
হুম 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 মাত্র তেতাল্লিশ হাজার টাকা, আঠেরো গাড়ি। ওকে।
এরপরে আছে আপনার পালসার
হুম হুম টু টোয়েন্টি,
টু টোয়েন্টি, এটা আছে আপনার দু হাজার বারোর গাড়ি, এটা নেবো মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
বারো গাড়ি আছে। আচ্ছা, মাত্র চৌত্রিশ। ওকে।
এরপরে আবার একটা আছে পালসার টু টোয়েন্টি, এটা আছে দু হাজার আঠেরোর গাড়ি, হ্যাঁ এইটা নেবো মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা, অবশ্যই অবশ্যই।
হুম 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 আঠেরো গাড়ি আছে। আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকা। পেপার সবেতেই পেয়ে যাবে।
এরপরে আছে আপনার এফজেড, এটা আছে দু হাজার তেরোর গাড়ি, এইটা নেবো মাত্র আপনার তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, তেরোর গাড়ি।
এফজেড। হুম মাত্র তেইশ হাজার টাকা, তেরো গাড়ি। আচ্ছা, এটা একটু ভাঙা আছে।
হ্যাঁ হ্যাঁ এটা আছে সুপার স্প্লেন্ডার,
হুম হুম
এটা নেবো মাত্র আপনার আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার, সেলফ স্টার্ট রানিং।
মাত্র আঠাশ হাজার টাকা। আচ্ছা, সেলফ স্টার রানিং গাড়ি।
হুম এরপর আবার একটা আছে পালসার, এটা আছে আপনার দু হাজার ষোলোর গাড়ি,
হুম
এটা নেবো আপনার বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। ওকে।
এরপর আবার একটা আছে পালসার দেড়শো,
পালসার ওয়ান ফিফটি, এটা তো ফাটাফাটি কন্ডিশন আছে।
হ্যাঁ এটা আছে আপনার দু হাজার কুড়ির গাড়ি আছে, হুম
কুড়ি গাড়ি আছে, আর স্ক্র্যাচলেস গাড়ি,
এটা নেবো আপনার আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আবার একটা আছে দু হাজার ষোলোর পালসার,
হুম হুম
এটা নেবো আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এরপর আছে আপনার সুজুকি জিক্সার, এটা আছে দু হাজার উনিশের গাড়ি,
জিক্সার আছে, উনিশে গাড়ি আছে, আটত্রিশ হাজার টাকা,
হ্যাঁ এইটাও নেবো আটত্রিশ হাজার টাকা। এরপরে আবার একটা আছে পালসার, এইটা নেবো আপনার বিয়াল্লিশ হাজার টাকা, Forty two thousand.
forty two thousand. আচ্ছা,
এরপরে আবার একটা আছে আপনার পালসার, এটাও দু হাজার কুড়ির গাড়ি, এটা নেবো আপনার তিপ্পান্ন হাজার টাকা।
হুম তিপান্ন হাজার টাকা।
এরপরে আবার একটা আছে ষোলোর এস, এটা নেবো আপনার আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
হুম মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ড। আশা করি এই দামে কেউ দিতে পারবে না।
না না। এরপরে আছে ডিসকভার, এইটাও নেবো আপনার আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা, কন্ডিশন ভালো আছে দেখতে পাচ্ছি।
অবশ্যই। এরপরে আবার একটা আছে বিক্রান্ত, হুম, এইটাও আঠাশ হাজার টাকা।
ভি ফিফটিন, এটাও আঠাশ, হুম,
বিক্রান্ত, এইটা নেবো আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা,
হুম, এরপরে আপনার আছে একটা প্যাশন প্রো,
হুম,
প্যাশন প্রো, এটা নেবো আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা,
এরপরে আছে একটা গ্ল্যামার,
হুম হুম,
হুম, এইটা নেবো আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, ওকে।
এরপরে আবার একটা আছে সাইন, এটা নেবো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায় হন্ডা শাইন, কন্ডিশন ভালো আছে, ফ্রেশ আছে।
হুম, এটা আছে অ্যাচিভার,
হুম হুম,
এটা নেবো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, মানে কম রেঞ্জের ভরপুর কালেকশন আছে।
ভরপুর ভরপুর ভরপুর।
শুধু টাকা নিয়ে আসুক, যে কোনো রেঞ্জেরই গাড়ি পেয়ে যাবে।
আসুন আসুন, অবশ্যই অবশ্যই।
তো কালেকশন আপনারা দেখুন, মানে মাথা ঘুরে যাবে, একটা ভিডিওতে এতগুলো গাড়ি কভার করা সম্ভবই না, তাহলে ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না।
হুম হুম,
তো কিছু হাই বাজেট গাড়ি দেখা যাবে নাকি আগামী ভিডিও দেখাবো?
হ্যাঁ দেখিয়ে দেবো। আমাদের আমাদের এর পরে হচ্ছে এক সপ্তাহের মধ্যে, সাত দিনের মধ্যে আমাদের নতুন একটা শপ ওপেনিং হবে।
আচ্ছা,
ওই দিনে বন্ধুদের জন্য প্রচুর কালেকশান থাকবে, high budget, low budget, high speed, low speed, সব রকম গাড়ি থাকবে।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
তার মধ্যে হচ্ছে আপনার অফারের অফুরন্ত অফার থাকবে।
আচ্ছা
তার সঙ্গে হচ্ছে আমাদের ওই দোকান বাইকের ওপেনিংয়ের সঙ্গে সঙ্গে আমাদের একটা সেকেন্ড হ্যান্ড মোবাইলেরও শপ ওপেনিং হচ্ছে।
আচ্ছা
তো সেই মোবাইলের শপের ওপেনিংয়ের জন্য আমরা একটা বন্ধু এলে তাকে যেমন মোবাইলও দেবো, তাকে তেমন গাড়িও দেবো। একটা গাড়ি কিনলে একটা মোবাইল দেবো, এরকম অফার থাকবে ওই দিনকে।
আচ্ছা, একটা গাড়ি কিনলে একটা মোবাইল ফ্রি থাকবে,
একটা মোবাইল ফ্রি পাবেন ওই আমার ওপেনিংয়ের দিনকে, ওই অফারটা থাকবে।
বাহ দুর্দান্ত। বলো।
এটা আছে আপনার K T M R C two hundred, two hundred দু হাজার ষোলোর গাড়ি আছে, ঠিক আছে।
K T M R C two hundred, ষোলো গাড়ি আছে, হুম,
এই গাড়িটার দাম নেব মাত্র আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা।
মাত্র আটষট্টি হাজার টাকা, বাহ,
আপনি মার্কেটে যান, পঁচাশির নিচে কেউ দেবে না।
সেখানে মাত্র আটষট্টি হাজার টাকায় কেটিএম আরসি,
আটষট্টি হাজার টাকা পেয়ে যাবেন কেটিএম আরসি টু হান্ড্রেড।
একদম।
এরপরেও দেখুন এত গাড়ি আছে, সবই দেখিয়ে দেবো, করে দেবো।
রয়্যাল এনফিল্ডে প্রচুর কালেকশন আছে, কেটিএম ডিউক আছে, ওইদিকে অ্যাভেঞ্জারও প্রচুর লাইন দিয়ে লাগানো আছে, পালসার এনএস টেনএস সমস্ত কিছুই আছে।
প্রচুর আছে, প্রচুর আছে, প্রচুর।
তো আশা করি নেক্সট ভিডিওতে সমস্ত কিছু কভার করতে পারবো, যা আগামীতে যা কালেকশন আসছে বা হাই রেঞ্জের যে গাড়িগুলো আসছে।
অবশ্যই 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 অবশ্যই।
তো ঠিক আছে, অ্যাড্রেস বা লোকেশন একটু বলে দাও।
অ্যাড্রেসটা হচ্ছে দাদা আমার বাগনান, কলকাতার দিক থেকে আসতে হলো বাগনান, মেদিনীপুরের দিক থেকে আসতে হলো বাগনান।
হুম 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 হুম
বাগনানে নেবে যে কোনো অটো টোটো যে কোনো গাড়িকে বলবেন পাতিনান দগোড়া বাইকের শোরুম, যে কেউ নিয়ে চলে আসবে।
হুম হুম একদম একদম ঠিক আছে।
তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করুন, সব হবে।
হুম হুম ঠিক আছে, ওকে।